হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর খুব মন দিয়ে পড়াশোনা করছো, কারণ 1st semester ও 3rd semester exam তোমাদের সামনেই সেপ্টেম্বর মাসে। প্রতিটা বিষয় তোমাদের খুব ভালো করে রেডি হয়ে গেছে। আমি আমার চ্যানেলে 1st semester ও 3rd সেমিস্টারে ইতিহাস বিষয়ের প্রতিটি অধ্যায় থেকে সব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিয়েছি। তোমরা সেগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে মুখস্থ করে নেবে।